হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার চার পিস চেইনের ডিজাইন। তো আজকে এই চার পিস চেন সম্পর্কে আপনাদেরকে জানাবো, এর দাম এবং ওজন এবং ক্যারেট সব সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর আছে, স্বর্ণের বাজার কিন্তু কম, মাত্র এক লাখ সাতত্রিশ হাজার দুইশো টাকা ভরি আছে বাইশ ক্যারেট, আর একুশ ক্যারেট হলো এক লাখ তিরিশ হাজার নয়শো টাকা অনলি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা চেন সম্পর্কে জানাবো, চেনের ওজন, ক্যারেট, দাম সম্পর্কে, তাই ভিডিওটি টানবেন না। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। তো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এক পিস চেন। এটা হলো দেখেন এই খুবই সুন্দর, এটা যেখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, যেখানে দেখেন nine one six hundred percent hallmark করা। তো এই এই চেনটার লম্বা কিন্তু আপনার, এটা একটা কমন চেন বলে, এটা কিন্তু লম্বা হলো বা চব্বিশ ইঞ্চি এটা লম্বা। আমাদের এই এইটা মাপ করা থাকে বা আমরা আমাদের আমরা জানি কোনটা কত আছে। তো এটা হলো লম্বায় চব্বিশ ইঞ্চি আছে। এটা হলো একটা কমন চেন, কেউ ফুল পাটি বলে, কেউ কমন চেন বলে। তো এটার দেখেন খুবই সুন্দর একটা চেন, এটা আমি রিভিউ করে দেখাচ্ছি ভালো করে। চব্বিশ ইঞ্চি চেনটা, যারা একটু লম্বা খুঁজতেছেন তারা এই ভিডিওটা এই চেনটা দেখতে পারেন, খুবই সুন্দর এই চেনটা, কিচ্ছু হবে না, দুই চার ছয় বছরে কিচ্ছু হবে না। তো দেখেন এটা হলো ওজন আছে কতটুকু, পাঁচ পয়েন্ট তেহাত্তর মিলিগ্রাম। পাঁচ পয়েন্ট তেহাত্তর মিলিগ্রামে কত আনা আসে তাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। পাঁচ পয়েন্ট তেহাত্তর ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আট আনা এক রতি, সরি সাত আনা পাঁচ রতি দুই পয়েন্ট, সাত আনা পাঁচ রতি দুই পয়েন্ট। তো সাত আনা পাঁচ রতি দুই পয়েন্টের আজকের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু এক লাখ সাতত্রিশ হাজার টাকা দুইশো টাকা, এক লাখ সাতত্রিশ হাজার দুইশো টাকা ভরি, তো হিসাব করে দাম বলতেছি, ইন্টু হলো সাতচল্লিশ পয়েন্ট দুই। তো এটার দাম আসবে হলো অনলি গোল্ডের প্রাইস আসবে এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ইন্টু হলো ভাগ ছিয়ানব্বই ইন্টু হলো সাতচল্লিশ পয়েন্ট দুই। তো এটার দাম আসবে হলো সাতষট্টি হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটার দাম আসবে সাতষট্টি হাজার পাঁচশো অনলি গোল্ডের প্রাইস, নো ভ্যাট নো মজুরি। তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর আরেকটি আরেক পিস চেইনের ডিজাইন। এটা কিন্তু লম্বায় আছে বিশ ইঞ্চি, এটা common chain, nine one six hundred percent hallmark করা। দেখেন এটাও খুবই সুন্দর, একটু এটা একটু চড়া, এটা লম্বায় বিশ ইঞ্চি, খুবই সুন্দর একটু চড়া যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এটা আছে হলো পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম, পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। তাতে আনায় আছে হলো সাত আনা তিন রত্তি আট পয়েন্ট, সাত আনা তিন রত্তি আট পয়েন্ট আছে এইটা, এই বিশ ইঞ্চি এই যে এটা। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি, এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একচল্লিশ পয়েন্ট আট। তো এটার দাম আসবে হলো উনষাট হাজার আটশো টাকা, উনষাট হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস দাম আসবে এটা। তো এটা কিন্তু বাইশ ক্যারেট হান্ড্রেড পার্সেন্ট। আমার কাছে সবগুলো চেনই বাইশ ক্যারেটের, দেখেন খুবই সুন্দর। হুম, চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে আরেক পিস চেন। তো এটাও খুবই সুন্দর একটি চেন, এটা আরও চড়া, এটা লম্বায় আপনার বিশ ইঞ্চি ওটার মতনই। তো এটা একটু চড়া বেশি, এটার ওজনটা বেশি, দেখেন ছয় পয়েন্ট বাহান্ন মিলিগ্রাম। দেখেন এটা একটু, এটা সবচেয়ে চড়া বেশি, এটা যারা চড়ার মধ্যে খুঁজতেছেন তারা এই চেনটা দেখতে পারেন, খুবই সুন্দর একবারে নেকলেসের মতন এটা চড়া। তো এটা হলো আপনার ছয় পয়েন্ট বাহান্ন মিলিগ্রাম। তাতে কত আনা আছে দেখি, ছয় পয়েন্ট বাহান্ন ভাগ, এটা আছে হলো, এটা আছে নয় আনা, নয় আনা থেকে এক রত্তি কম আছে, এটা নয় আনা থেকে মাত্র চার পয়েন্ট কম আছে। আট আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট, আট আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট, নয় আনা থেকে এটা নয় আনা থেকে মাত্র চার পয়েন্ট কম আছে। তো এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি। তো এটার দাম আসবে হলো এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তিপ্পান্ন পয়েন্ট সিক্স। তো এটার দাম আসবে হলো ছিয়াত্তর হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস, ছিয়াত্তর হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস এই যেটা। তো তারপরে চলে যাবে এখানে খুবই সুন্দর আরেক পিস চেনের ডিজাইন, এটাও লম এটা লম্বায় বিশ ইঞ্চি, আগেরটা কিন্তু লম্বাই ছিল হলো আপনার, আগেরটাও বিশ ইঞ্চি ছিল, একটা চেনই খালি চব্বিশ ইঞ্চি, এটা আর সবই বিশ ইঞ্চির। তো এটা খুবই সুন্দর একটা চেন, দেখেন nine one six hundred percent hallmark করা, খুবই সুন্দর, ভালো করে রিভিউ করে দেখাচ্ছে এটা দেখেন।
দেখেন খুবই সুন্দর চেন, দেখেন এটার ওজন আছে হলো দেখি কত, বাইশ কেডিএম, এটা পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম, পাঁচ পয়েন্ট শূন্য সাত ভাগ পয়েন্ট বারো নয়, তাতে এটা আছে হলো আপনার ছয় আনা পাঁচ হতে সাত পয়েন্ট, মানে সাত আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম, সাত আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম। তো এটার দাম কত আসে সেটাও বলে দিচ্ছি, এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু একচল্লিশ পয়েন্ট সেভেন, তো এটা দাম আসবে হলো উনষাট হাজার ছয়শো টাকা, উনষাট হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে এই কালেকশন ছিল আপনাদের দেখানোর জন্য। আজকে সবগুলোর দাম বললাম, কিন্তু আপনারা মজুরি ছাড়া, ভ্যাট ছাড়া। আমাদের চ্যানেলের ঠিক আমাদের দোকানের ঠিকানা ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।